আওয়ামী লীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে।
হত্যার উদ্দেশ্যে যে হামলা চালিয়েছিল, সেই ষড়যন্ত্রকারী খুনি লীগ দিল্লিতে বসে যে ডাইনি মহিলা এখনো বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করতে ব্যস্ত, যিনি যেই জুলাইয়ের বিপ্লবকে মেনে নিতে পারেনি, যার সাঙ্গপাঙ্গরা এখনো বাংলাদেশে অস্থিতিশীল করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, সেই হাসনাত আব্দুল্লাহর উপর হামলা চালানোর মধ্য দিয়ে আরো একবার প্রমাণ করেছে যে খুনি লীগকে অতি দ্রুত নিষিদ্ধ করতে হবে। এই খুনি লীগের যদি রাজনীতি করার সুযোগ পায় তাহলে জুলাই চলবে, জুলাই চলতে থাকবে যতদিন না পর্যন্ত বাংলার জমিন থেকে এই খুনি লীগের রাজনীতি নিষিদ্ধ করা না হয়।
আওয়ামী লীগ নিষিদ্ধ।
গাজীপুরের চান্দনাতে জুলাই বিপ্লবের অন্যতম কণ্ঠস্বর জাতীয় নাগরিক পার্টির এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের ওপর বর্বর সন্ত্রাসী আওয়ামী হামলা চালানো হয়েছে, যা গণতান্ত্রিক ছাত্র সংসদ শেরপুর জেলা শাখা এই হামলার বিরুদ্ধে তীব্র তীব্র নিন্দা জ্ঞাপন করছে।
আমাদের ক্যাপ্টেন হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের উপরে সন্ত্রাসী সংগঠন, নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের গুন্ডা পান্ডারা যে হামলা, ন্যাক্কারজনক হামলা চালিয়েছে, সেটার প্রতিবাদে আজকে আমাদের প্রতিবাদ মিছিল। আমরা করজোড়ে বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলতে চাই যে আওয়ামী লীগ গত গত ষোলো বছর সতেরো বছরে চার চারটি গণহত্যার মতো অভিযোগ যে আওয়ামী লীগের বিরুদ্ধে আছে, সে আওয়ামী লীগকে এখন পর্যন্ত কেন নিষিদ্ধ করা হচ্ছে না?
হামলা কেন? প্রশাসন জবাব চাই। তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নয়, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, এই আপোষ না সংগ্রাম, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায় চব্বিশের হাতিয়ার।
এই পরিকল্পনা সেই দিল্লি থেকে হয়েছে এবং শেখ হাসিনার যে আওয়ামী লীগ এখনো বাংলাদেশে ষড়যন্ত্র করার পায়তারা করছে। তারা চায় না এই বাংলাদেশ স্থিতিশীল হোক। তারা তাদের এখন অনুশোচনা নাই। তারা চায় এই বাংলাদেশে আর কোনো মানে বাংলাদেশ যেন কোনোভাবে দাঁড়াতে না পারে। আমরা অন্তর্বর্তী সরকারকে বলবো অতি দ্রুত সম্ভব এই আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ করা হোক। এই বাংলার জমিনে আওয়ামী লীগ আর রাজনীতি করার কোনো অধিকার রাখে না। আমরা চাই আমাদের এই বিপ্লবী বিপ্লবী ভাইদের রক্ষা করুন। অন্তর্বর্তী সরকারকে নিয়ে এসেছে এই বিপ্লবী আমাদের বিপ্লবী বিপ্লবী ভাইরা। আমাদের এই বিপ্লবী ভাইদেরকে যদি রক্ষা করতে না পারেন তাহলে এই গতি ছেড়ে দেন। আমরা চাই আমাদের প্রত্যেকটা ভাইয়ের রক্ত, যারা শহীদ হয়েছে তাদের রক্ত শুকানোর আগে আওয়ামী লীগের ভিতরে যে বাংলার জমিনে হওয়া উচিত।
রক্তের বন্যায় জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, মাহবুব সরব মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।